যুক্তরাজ্যের স্থানীয় সরকার মন্ত্রী জিম ম্যাকমাহান পূর্ব লন্ডনের Tower Hamlets council কে এবার সতর্ক করে বলেছেন, প্রয়োজন হলে তিনি সরকারের পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত কমিশনার পাঠিয়ে কাউন্সিলের নিয়ন্ত্রণ নিতে পারেন। যদিও তিনি কাউন্সিলের কিছু প্রাথমিক অগ্রগতি স্বীকার করেছেন, তার মতে এখনও অনেক কিছুই করতে হবে। পনেরো জুলাই বিবিসির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। Tower Hamlets council দীর্ঘদিন ধরেই নানা বিতর্কের মুখে রয়েছে। গত বছরের এক সরকারি পরিদর্শন প্রতিবেদনে দেখা যায়, সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ও পারস্পরিক সম্মানের অভাব রয়েছে। এতে আরও বলা হয়, মেয়র লুৎফুর রহমানকে ঘিরে একটি ঘনিষ্ঠ রাজনৈতিক গোষ্ঠী পুরো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রভাব ফেলছে, যার ফলে গণতান্ত্রিক ভারসাম্য বজায় থাকছে না। উল্লেখ্য, লুৎফুর রহমান দু হাজার পনেরো সালে দুর্নীতির অভিযোগে জনসভা থেকে নিষিদ্ধ হয়েছিলেন। অভিযোগ ছিল, তিনি দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বেআইনি ও অনৈতিক পদ্ধতিতে জয়লাভ করেছিলেন। পাঁচ বছর পর নিষেধাজ্ঞা শেষ হলে তিনি আবার দু হাজার বাইশ সালে মেয়র নির্বাচন করেন এবং নির্বাচিত হন। সরকারের পক্ষ থেকে একটি তদারকি দল জানুয়ারিতে কাউন্সিলের কাজে নজরদারি শুরু করে। তারা জানিয়েছেন, অনেক কর্মকর্তা আন্তরিকভাবে কাজ করছেন, কিন্তু কিছু নির্বাচিত জনপ্রতিনিধি বা কাউন্সিলরদের বাজে ও অসহযোগিতামূলক আচরণ উন্নয়নের পথে বড় বাধা হয়ে দাঁড়াচ্ছে। বিভিন্ন পাবলিক মিটিংয়ে এসব আচরণ স্বাভাবিক রাজনৈতিক তর্ক বিতর্কের মাত্রাও ছাড়িয়ে যাচ্ছে। এছাড়া রাজনৈতিক দলবদলের ঘটনা ও আভ্যন্তরীণ কোন্দল পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। যদিও কাউন্সিলের আর্থিক পরিস্থিতি এখন পর্যন্ত স্থিতিশীল এবং কর্মীরা নিজেদের দায়িত্ব পালনে আগ্রহী, তবে রাজনৈতিক অস্থিরতা পুরো উন্নয়ন প্রক্রিয়াকে ঝুঁকির মুখে ফেলেছে। মন্ত্রী জিম ম্যাকমাহান আরও বলেছেন, কাউন্সিল যেভাবে কাজ করছে তা পর্যবেক্ষণে রাখা হবে। যদি দ্রুত ও কার্যকর উন্নতি না হয়, তাহলে তিনি কমিশনার নিয়োগ দিয়ে কাউন্সিল পরিচালনার দায়িত্ব নিতে বাধ্য হবেন। এদিকে কাউন্সিলের পক্ষ থেকে এক মুখপাত্র জানিয়েছেন, তারা সরকারের মতামতকে সম্মান করেন এবং একসঙ্গে কাজ করে সমস্যাগুলো দূর করতে প্রস্তুত। এই ঘটনাটি টাওয়ার হ্যামলেটসের মতো গুরুত্বপূর্ণ একটি বারার সুশাসন ও জবাবদিহিতার বিষয়টি আবারও সামনে নিয়ে এসেছে, যেখানে একদিকে রয়েছে পূর্বের বিতর্কিত ইতিহাস, অন্যদিকে আছে ভবিষ্যতের উন্নয়নের সম্ভাবনা। এখন দেখার বিষয়, কাউন্সিল নিজেদের ভূমিকা কতটা দক্ষতার সাথে পালন করতে পারে এবং সরকার কিভাবে স্থানীয় জনগণের স্বার্থ রক্ষা করতে পদক্ষেপ নেয়।